चारो भैया करन भए रात भजते दुख पासे आए बोलिया ने शोक मेरी कहना मोटीड অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান রামের জন্মগ্রহণ উদযাপন উপলক্ষে একটি অনুষ্ঠান হয় একটি হিন্দু উৎসব যেটা রাম রামনবমী রাম বিষ্ণু সপ্তম অবতার ভগবান বিষ্ণুর মানবীয় রূপের প্রাচীনতম অবতার রামায়ণ থেকে রামের এই কাহিনিগুলো আমরা জানতে পারি হিন্দুরা মন্দিরে গিয়ে প্রার্থনা করে উপবাস করে আধ্যাত্মিক বক্তৃতা শোনে ভজন ও কীর্তন যেটা ভক্তিমূলক গান বলে গে উৎসব উদযাপন করে এই রামনবমীতে যেহেতু রামের জন্মদিন তাই কিছু ভক্ত রামের একটি মূর্তি নিয়ে দোলনায় রেখে শিশুর মতন পূজাও করে এই রামনবমীতে সারা ভারতবর্ষে অযোধ্যা সহ অসংখ্য রাম মন্দিরে বিভিন্ন অনুষ্ঠান হয় রাম সীতা লক্ষ্মণ এবং হনুমানের রথযাত্রা বিভিন্ন স্থানে হয় এগারো নম্বর নয়াপট্টি রোডে বারোয়ারি তলায় শ্রী হনুমান মিথিলা ভক্তমণ্ডলীর উদ্যোগে রামনবমী উপলক্ষে শ্রীরামের পূজা ও নামগান অনুষ্ঠিত হলো এই পূজায় উপস্থিত ছিলেন অঞ্জনা রক্ষিত শ্রী ধনঞ্জয় ঠাকুর ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা এখানে আমাদের নিজস্ব সংবাদদাতা উপস্থিত ছিলেন প্রচুর রামভক্ত এখানে উপস্থিত ছিলেন ভক্তিগীতি শুনছিলেন এবং নাম সংকীর্তন করছিলেন তাদের সঙ্গে के तरु भैया जगत भई रात बज दे तो मुड़ा तो मेरी पैना এই সমস্ত ছোট ছোট নিউজ আপনাদের কেমন লাগছে আপনারা তা মতামত দিয়ে জানাতে পারেন কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার